ভালোবাসার সংজ্ঞা আমি এর আগেও বলেছি, আমার কাছে কয়েকটি শব্দ অবশ্যই সম্মান, বিশ্বাস এবং বন্ধুত্ব। সেটা যে কোনো সম্পর্কে হোক, সেটা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে।
যুক্তরাষ্ট্র থেকে শাকিবের সাথে ছবি প্রকাশের পরে এবার সরাসরি মুখ খুলেছেন শবনম বুবলি। যুক্তরাষ্ট্রে থাকা অবস্থাতেই নতুন তথ্য দিয়ে আবারও আলোচনার জন্ম দিয়েছেন বুবলি। জানানো হয়েছে তাদের ব্যক্তিগত সম্পর্ক প্রসঙ্গেও। কিন্তু কি ছিল তার সেই মন্তব্যে? দেশের মাটিতেও শাকিব বুবলিকে সেই একইভাবে দেখা যাবে কিনা তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। শাকিবের সাথে বুবলিকে দেখার পরে অপু বিশ্বাসের প্রতিক্রিয়া কেমন, সেই কৌতূহলেই ছিল ভক্ত, দর্শক এবং শুভাকাঙ্ক্ষীরা। কিন্তু শাকিব বুবলির এই বিষয়টি থেকে পুরোপুরি এড়িয়ে যায় অপু বিশ্বাস। তার ব্যক্তিগত উত্তর পেতে 15ই জুনের দেওয়া স্ট্যাটাসকে দেখতে বলেন তিনি। অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় অনেকে শাকিব বুবলির একসঙ্গে থাকা ছবি পোস্ট করে নিজেদের উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তাদেরই একজন জনপ্রিয় নির্মাতা চয়নিকা চৌধুরী, তিনি তার ব্যক্তিগত পেজে শাকিব বুবলির কয়েকটি ছবি পোস্ট করে তার ক্যাপশনে এই জুটিকে অভিনন্দন জানিয়েছেন। তিনি লিখেছেন, কিছু সম্পর্কের টান এমনই হয়, সময়, দূরত্ব, নীরবতা কিছুই তা থামিয়ে রাখতে পারে না। তারা হয়তো দুটি মুখ, কিন্তু গল্পটা সবসময় একটাই ছিল। তারা দুজনেই শেহজাদ খান বীরের মা এবং বাবা। এটাই বড় সত্য আর সুন্দর। এবার শুধু গল্পটা আবার শুরু হয়েছে, আগের চেয়ে একটু বেশি শান্ত, একটু বেশি পরিণত, অনেক বেশি আপন, ভালোবাসা আর সম্মানের। কখনো কখনো জীবনে ফিরে আসাটাই সবচেয়ে সাহসী কাজ। আর একবার যখন দুটি আত্মা একসঙ্গে মিশে যায়, তখন সেটাকে আর ফিরে আসা বলা যায় না, ওটা হয়ে যায় চিরস্থায়ী। চয়নিকার বাকি কথাগুলি না হয় আর তুলে নাই ধরলাম, তবে সেই পোস্টের কমেন্টে জবাব দেন শবনম বুবলি। তিনি লিখেছেন, আপনি আমি ভাষা হারিয়ে ফেলেছি, তুমি এত সুন্দর করে লিখো কিভাবে? অনেক ভালোবাসার একজন মানুষ আপনি, সবসময় দোয়া ও ভালোবাসা। শাকিব বুবলির চিত্র প্রকাশের পরে এটাই ছিল বুবলির শেষ মন্তব্য।